অনেকদিন পর কমিউনিটি ব্যাংকের একটি দুর্দান্ত আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর এই আপডেটটি শুনলে আপনি চমকে যাবেন। আর আপনি ঘরে বসে যদি কমিউনিটি ব্যাংকে ডিপিএসটা করতে পারেন তাহলে কেমন হবে? চলুন এই সম্পূর্ণ প্রক্রিয়াটি আমি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেব। ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা থাকবে যেগুলো আপনার শোনা অবশ্যই জরুরি, কারণ হচ্ছে আপনি ডিপিএস করবেন, বাকি তথ্যগুলো জানতে হবে না অবশ্যই। তো চলো যাই মোবাইল স্ক্রিনে।
আপনারা প্রথমে কমিউনিটি ক্যাশ অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন প্লে স্টোর থেকে। তারপর অ্যাপসটি লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এইখানে দেখেন দ্বিতীয় ঘর, প্রথম হচ্ছে my account, তারপর হচ্ছে ডিপিএস এফডিআর। তো আমরা দ্বিতীয়টাতে ক্লিক করি। ক্লিক করার পর এখানে আছে মান্থলি ডিপিএস এবং এফডিআর। আমরা যদি এফডিআর ক্লিক করি, এফডিআর হচ্ছে কামিং সুন। তো আমাদের কাছে হচ্ছে ডিপিএসটা কীভাবে ওপেন করব। তো এই মাই মান্থলি ডিপিএসে ক্লিক করলাম। মান্থলি ডিপিএসে ক্লিক করার পর প্রথমে আপনার উপরে সিলেক্ট অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন কোন অ্যাকাউন্ট থেকে আপনি করছেন। তারপরে নিচে দেখেন সিলেক্ট ডিপিএস টাইপ, আপনার ডিপিএসটা কোন টাইপের হবে। তা যেহেতু ডিপিএসটা জেনারেল টাইপ এখানে দেওয়া আছে, তো ডিপিএস জেনারেল দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনার নাম অলরেডি চলে আসবে। আসার পরে তৃতীয় ঘরে লেখা আছে সিলেক্ট মান্থলি ইনস্টলমেন্ট অ্যামাউন্ট, তার মানে আপনি মাসে কত টাকা করে জমা দিতে চাচ্ছেন সেটা আপনি এখানে বসিয়ে দিবেন। আমি যদি মাসে এক হাজার করে দিই তাহলে হয়ে গেল, এক হাজার করে দেবো। তারপর হচ্ছে সিলেক্ট the tenure, ঠিক আছে, মানে আপনার কত মাসের জন্য করতে চাচ্ছেন, ছত্রিশ মাস, ষাট মাস। ছত্রিশ মাস মানে তিন বছর, ষাট মাস মানে পাঁচ বছর, আর চৌরাশি মাস একশো বিশ মাস, এটা হিসাব করে নেবেন। আমি তিন বছরের জন্য করে নিচ্ছি ছত্রিশ মাস। যদি ক্লিক করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর এখানে আপনার ডিটেলস শো করবে, আপনি ছত্রিশ মাসে কত টাকা জমাবেন, কত টাকা ইন্টারেস্ট আসবে তাও আপনাকে দেখিয়ে দিবে। তারপর হচ্ছে আপনি নমিনি, আপনার যেহেতু নমিনি অ্যাকাউন্টে দেওয়া আছে তো সেই নমিনিটা এখানে ক্লিক করতে হবে, অটোমেটিকলি নমিনি চলে যাবে। নমিনি বিষয়ে একটি বলি, আপনি যদি নমিনি যদি চেঞ্জ করতে চান, আপনি অনলাইনে আবেদন করার পরে আপনার নিকটতম বুথের মাধ্যমে আবেদন করতে হবে, অথবা নিকটতম ব্যাংকের মাধ্যমে গিয়ে আবেদন করে আপনি নমিনিটা চেঞ্জ করে নিতে পারবেন। আদারওয়াইজ এখানে চেঞ্জ করার কোনো অপশন নাই, আমি দেখছি না। তো তারপর এখানে I have written written term and কন্ডিশনগুলো click করবেন। ক্লিক করার পরে আপনার এখানে যে যে ট্রানজ্যাকশন পিন আছে, আমরা যারা ট্রানজ্যাকশন পিন সেট আপ করেছি সেই ট্রানজ্যাকশন পিনটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করবেন। তবে আপনার অ্যাকাউন্টে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স থাকতে হবে। যেমন আপনি যখন এক হাজার টাকা করছেন সেই এক হাজার টাকার মতো ভ্যালু আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। আপনার অ্যাকাউন্টে সর্বনিম্ন এক হাজার টাকা, এক হাজার একশো, দুইশো এরকম থাকতে হবে।
আর আপনি যদি দুই হাজার করেন তাহলে আপনার দুই হাজার টাকা থাকতে হবে। মোট কথা হচ্ছে আপনার অ্যাকাউন্টে টাকা থাকলে আপনি ইনস্ট্যান্ট এই ডিপিএসটা করতে পারবেন।
আশা করি আপনারা মোবাইল স্ক্রিনে সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখেছেন। এখন আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। এখন মূল কথা হচ্ছে আপনি যে ডিপিএস করছেন, ডিপিএস করলে আপনাকে তো অবশ্যই একটা স্লিপ দিবে, ডিপিএস নাম্বার দিবে। এই তথ্যগুলো আপনি কিভাবে পাবেন? আর এই তথ্যগুলো পেতে গেলে কিন্তু আপনাকে নিকটতম ব্রাঞ্চে যেতে হবে, অথবা আপনাকে হেল্পলাইনে যোগাযোগ করতে হবে, অথবা আপনাকে নিকটতম যে বুথগুলো আছে, বুথে যে এজেন্ট বসে তাদের সাথে যোগাযোগ করে, কমিউনিকেশন করে আপনার সে তথ্যগুলো সংগ্রহ করতে হবে। আর আমি আপনাদেরকে অবশ্যই রিকমেন্ড করব যে আপনি যখন একটা ডিপিএস করবেন আপনার ডকুমেন্টটা থাকা বাধ্যতামূলক, কারণ আপনি অ্যাপসের মাধ্যমে ঘরে বসেই কিন্তু আপনি ডিপিএসটা করতে পারছেন। তাহলে আপনার কাছে কিন্তু ডকুমেন্ট থাকছে না, জাস্ট অনলাইন ডকুমেন্ট থাকছে। তো আপনার কাছে যদি একটা হার্ড কপি ডকুমেন্ট থাকে তাহলে এটাই হবে আপনার জন্য বেটার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।